প্রমদারঞ্জন ঘোষ, মানে এখানে মশাইজি বলে যাকে ডাকত সকলে, ওর এক নাতনি থাকেন রতনপল্লীতে, নিবেদিতা দি। ওর সঙ্গে গল্প হচ্ছিল, তো বলছিলেন যে ওনার মায়ের একজন মাস্টারমশাই ছিলেন নগেন আইচ, অঙ্কের মাস্টারমশাই। তিনি মাঝে মাঝে আসতেন মায়ের কাছে সকালের দিকে, আর ওকে জলখাবার তৈরি করে দিতে গিয়ে মেয়ের টিফিনের একটু অসুবিধা হয়ে যেত, যার জন্য নিবেদিতাদির খুব রাগ ছিল নগেন আইচ মহাশয়ের উপরে। তো ওইটা শুনে মনে হলো যে এই নগেন আইচ সম্পর্কে একটা জায়গায় পড়েছিলাম যে ওই দীনেন্দ্রনাথ একদিন খুব মানে ওর গানে, মানে বেসুরো গান বা কিছু হবে, একটা মজার ঘটনা ওটা। ওই জীবনময় রায় একজন অধ্যাপক ছিলেন, ওই উনিশশো দশ বারো নাগাদ এসেছিলেন এখানে। ওর একটা স্মৃতিকথা কোনো পত্রিকা থেকে শুভ্রনীল আমাকে একটা কপি দিয়ে গেছিল, খুব সুন্দর একটা লেখা, খুব প্রাণবন্ত সুন্দর লেখা। তো জীবনময় রায় ওই ঘটনার বর্ণনাটা করেছেন, ওর লেখা থেকেই পড়ি। গানটা আমাদের সকলের খুব পরিচিত গান, ওই আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার, বাতাস কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। এই গানটা নিয়েই ব্যাপার, আমার সুর ভুলভাল সেটা অন্য কথা, কিন্তু আমি বর্ণনাটা পড়ি। জীবনময় রায় লিখছেন, ওর এই লেখাটার নাম হচ্ছে শান্তিনিকেতন ব্রহ্মবিদ্যালয়ের স্মৃতি। আমাদের ফুটবল খেলার মাঠের পাশে দিনুবাবু বেনুকুঞ্জ বলিয়া একটি কুটির বানাইয়াছিলেন। সেখানেই আমাদের জমায়েত আড্ডা বসিত। বর্ষার দিনে গল্পে গানে চায়ে চানাচুরে তাসে ক্যারামে ঘর একেবারে সরগরম থাকিত। অনেক রাত্রে আড্ডা ভাঙিলেও খোঁয়াড় ভাঙিতে চাহিত না। দিনুবাবু শুইতেন লাইব্রেরির ঘরে। লাইব্রেরির ঘর মানে এখন যেখানে ওই পাঠভবনের দপ্তর, মানে প্রথম যেখানে বলেন্দ্রনাথের তৈরি ঘর, ব্রহ্মবিদ্যালয়ের একদম গোড়ায়, ওই গৌরপ্রাঙ্গণের একদিকে সেই পুরনো লাইব্রেরি আর অন্যদিকে বেনুকুঞ্জ, মাঝে এখন একটা মুক্ত মঞ্চ আছে, যাই হোক সেইখানে শুতেন আর কি। যে দিনুবাবু শুইতেন লাইব্রেরির ঘরে। বন্ধুবর অধ্যাপক নগেন আইচ মহাশয় বর্ষার গানের নেশায় সেদিন বোধ করি একটু মত্ত হইয়া থাকিবেন। রাত বারোটা কি একটাই হইবে, ঝোড়ো হাওয়া শালবিথির মধ্য দিয়া গর্জিয়া চলিয়াছে, বর্ষণ যেন কিছুতেই শান্তি মানিতেছে না, আর সমস্ত প্রকৃতির উচ্ছ্বসিত শব্দকে বিদীর্ণ করিয়া যেন প্রেতলোকের একটা আর্তনাদ উঠিতেছে ঝড় বৃষ্টির মধ্যে অন্ধকারে পাক খাইয়া। আজ ঝড়ের রাতে মানে নগেন আইচ গাইছে। আচ্ছা, বন্ধুবরের কণ্ঠস্বর থাক, তাহার ব্যাখ্যানে আর কাজ নাই, তবে তিনি ভাবুক লোক সন্দেহ নাই, মানে খুব ভাব দিয়ে গাইছেন নগেনবাবু। আচ্ছা, দীনুবাবু ঘুমের উপর নয়, গানের উপর এই অত্যাচার বোধহয় সহ্য করিতে পারিতেছিলেন না। দরজা খুলিয়া তিনি পাল্টা গান শুরু করিলেন। আজি গভীর রাতে তোমার অত্যাচার, নগেন আইচ শত্রু হে আমার, তোমার গান কান্না সম, ঘুম যে ভাগে দু চোখে মম, দুয়ার খুলি হে মোর যম, তোমায় খেদাই বারে বার। নগেনবাবু প্রচুর হাসিতে লাগিলেন। কি চমৎকার ছিল প্রাণবন্ত জীবন। কিন্তু এই বর্ষার সময় একটা জায়গা একটু পড়তে খুব ইচ্ছে করছে, এখন বর্ষাকাল তো। পাঠভবনে ছাত্র থাকাকালীন পরে অধ্যাপনার সুযোগ পেয়েছি, সেই সময়েও এই একটা সমবেত গান বর্ষার দিনে, তার আমেজ, তার আনন্দ আমরাও পেয়েছি। কিন্তু রবীন্দ্রনাথ স্বয়ং বা দীনেন্দ্রনাথ যেখানে উপস্থিত আছেন, অজিত চক্রবর্তী, তাদের সঙ্গে পড়তে পারি ইচ্ছে করছে, একটু পড়ি। শান্তিনিকেতনের বর্ষার দিনগুলির বিপুল সমারোহ অনন্য। নিবিড় মেঘের পুঞ্জীভূত সমারোহ দেখিতে দেখিতে অবাধ প্রান্তর ও অনন্ত প্রসারী আকাশে বিচিত্র রূপ ও রঙের নেশায় মাতাল হইয়া ওঠে। পুঁথিপত্র বন্ধ করিয়া ছাত্র শিক্ষক দল রবীন্দ্রনাথের বর্ষার গান গাহিতে গাহিতে দলে দলে সেই খরবর্ষণ বৃষ্টিধারার মধ্যে ছুটিয়া বাহির হইয়া যাই। চঞ্চল অজগর শিশুর মতো খোয়াইয়ের সহস্র সুপ্ত ধারা কলহাস্যে জাগিয়া ওঠে। পা ডুবাইয়া ডুবাইয়া আমরাও তাহাদের সঙ্গে ছুটিয়া চলি। প্রকৃতির সঙ্গে মানুষের এই মিতালিতে প্রাণ এক সরস সুন্দর কল্পলোকের মায়ায় পরিপূর্ণ হইয়া উঠে। রবীন্দ্রনাথ বর্ষার কবি। বাণী ও ছন্দে সমুচ্ছল লক্ষ্যধারা মুখরিত নিরুদ্দেশ প্রান্তরের উপর বর্ষা প্রকৃতির এই উৎসবের সম্ভার যে সম্ভোগ না করিয়াছে, কবির বর্ষার কবিতা ও গানের প্রকৃতি তাহার নিকট দুর্বোধ্য।
কবি তাহার গান রচনা করিবা মাত্র দীনুবাবুর ডাক পড়িত। তারপর সন্ধ্যায় সেই সকল গান সকলে মিলিয়া শিখিতাম। গানের আসর জমিয়া উঠিত। কবি আমাদের সঙ্গে সমানে গাহিয়া চলিতেন। এক একদিন গানে গানে নেশা জমিয়া উঠিত, গান আর থামিতে চাহিত না। বাহিরে ঝুপঝুপ করিয়া বৃষ্টি পড়িতে থাকিত। কবি, দীনুবাবু ও অজিতবাবু কবির পুরাতন গান একটির পর একটি করিয়া গাহিয়া চলিতেন। বর্ষার ধারা বর্ষণের সঙ্গে মিলিত হইয়া সুরে সুরে আমাদের মগজ ফুকরে ফুকরে যেন মৌচাকের মতো ভরিয়া উঠিত। নিজেদের অনবধানে আমরা গুনগুন করিয়া তাহাদের গানে যোগ দিতাম। কি সুন্দর বর্ণনা। আর একটা জায়গা, দ্বিজেন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, কুড়ি বছর বেশি বয়স, এই দীনেন্দ্রনাথের যিনি ঠাকুরদা, ভীষণ পণ্ডিত মানুষ, বিরাট বড় দার্শনিক। মহাত্মা গান্ধী ওকে শ্রদ্ধা সমীহ করতেন, রবীন্দ্রনাথ তো বটেই। ওর মধ্যে একটা শিশুর সারল্য ছিল, এটাও খুব সকলের লেখায় পাওয়া যায়। কিন্তু ছোটদের ভোলাতেন কিভাবে, কি সুন্দর একটা বর্ণনা, একটু পড়তে খুব ইচ্ছা করছে। হুম। শিশুদের ভুলাইবার জন্য চট করিয়া অদ্ভুত রসের কবিতা বানাইয়া হাত মুখের ভঙ্গি সহ আবৃত্তি করিতে করিতে তাহাদের একেবারে হতভম্ব করিয়া দিতেন। এরূপ একটি গল্প মনে পড়িতেছে। একটি উৎকট ক্রন্দনশীল শিশুকে কিছুতেই থামাইতে পারা যাইতেছিল না। দ্বিজেন্দ্রনাথ কোথা হইতে আসিয়া হাত মুখ নাড়িয়া বলিতে লাগিলেন, সাপ বলছে কি, ব্যাঙ তোমায় খাবো, বলছে জিউবা লিড়িবিড়ি সিঁড়ি কিচিড়ি মিচিড়ি করি কুপ। আর ব্যাঙ পুকুরে লাফিয়ে পড়ে বলছে, জব পানি মে বুড়ি গিয়া ভুসম ভুসরি খায়া গুজুরি মুজুরি করি গুপ বলি ডুব মেরেছে। গুপ বলিয়া জলে ডোবার মতো গলা দিয়া একটা আওয়াজ বাহির করিলেন। ইহার পর সুকুমার রায়ের বুধ সাহেবের বাচ্চার কান্নাও যত সাচ্চা হোক আর কি টেকে। কি সুন্দর। আর একজনের কথা, সন্তোষচন্দ্র মজুমদার, যার বাড়িতে যার একেবারে প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিক্ষাসত্র বিদ্যালয় শুরু হয়েছিল, যার এই বছর হচ্ছে শতবর্ষ। তো এটা যে সময় লিখছেন জীবনময় রায় তখনও শিক্ষাসত্র শুরু হয়নি, কিন্তু সন্তোষচন্দ্র মজুমদার শান্তিনিকেতনেও একটা ওই ডেয়ারি করেছিলেন। কিন্তু যাই হোক, সন্তোষচন্দ্র এবং খুব খেলা পাগল, মানে ছেলেদের ভীষণ খেলায় খেলতেন। আর ওই যা সাধারণত হয়, খুব ভালো খেলোয়াড়রা লেখাপড়ায় সবসময় অত ভালো হয় না, তো ওই পরীক্ষার ফলাফল ভালো না হলে ওই লজ্জায় লুকিয়ে থাকার জন্য ওই উনার বাড়িতে ছেলেরা লুকিয়ে থাকত। একবার পূজার সময় থাকিয়া সন্তোষচন্দ্র মজুমদার মহাশয়ের সহিত বিশেষ সম্প্রীতি হইয়াছিল। আজও সেই সুস্থ সবল সদা হাস্যোজ্জ্বল সেবাপরায়ণ ব্যক্তিটির আতিথ্যে ও সৌজন্যে মুগ্ধ বহু লোকের স্মৃতিপটে তিনি সমুজ্জ্বল হইয়াছেন। আমার সঙ্গে কিন্তু তাহার হৃদ্যতা হইয়াছিল অন্য ব্যাপারে। শান্তিনিকেতনে তিনি ছিলেন খেলার পাণ্ডা। এই সূত্রে আমাকে তাহার সহকারী রূপে পাইয়া তিনি খুশি হইয়াছিলেন। তাহার উৎসাহে ও নেতৃত্বে শান্তিনিকেতনের ফুটবল টিম ছিল বীরভূমে অজেয়। দৌড়ঝাঁপের সবগুলি ট্রফি প্রায় শান্তিনিকেতনের ছেলেরা জয় করিয়া আনিত। তাহার আরেকটি কীর্তি ছিল শান্তিনিকেতনের গোশালা। ইহাতে গরু মহিষ লইয়া অনেকগুলি পরিজন ছিল এবং ইহাদিগের প্রতি যত্ন তাহার আপন পরিজন অপেক্ষা অল্প ছিল না। মনে পড়ে একবার সাতই পৌষের উৎসবে ঐতিহাসিক প্রভাত কুমার মুখোপাধ্যায় একটি সুদীর্ঘ রিপোর্ট পাঠ করেন। সন্তোষবাবুর সম্বন্ধে লিখিতে লিখিতে এক জায়গায় তিনি লিখিয়াছিলেন, সন্তোষবাবুর সতেরোটি দুগ্ধবতী মুলতানি মহিষী আছে। ইহা লইয়া খুব হাসাহাসি হইয়াছিল।